দীর্ঘ আঠাশ বছর পর দু হাজার উনিশ সালে যখন ঢাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন আমি আসলে ভোট দেওয়ার সৌভাগ্য অর্জন করেছি এবং আমার সুযোগ হয়েছিল ভোট দেওয়ার। আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দিয়েছিলাম। তো তখন আসলে আমি ঢাকসু নির্বাচনের যে পরিবেশটা, সেটা আমি সুষ্ঠু পরিবেশ আসলে পাই নাই, কারণ আবাসিক হলগুলোতে একচ্ছত্র নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ ছিল একটা রাজনৈতিক সংগঠনের। সেই সংগঠন কিন্তু যে কোনো মূল্যে ঢাকসু প্রভাবিত করার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে আমি বলতে পারি সে নির্বাচনটা কিন্তু সুষ্ঠুভাবে হয়নি এবং আমরা দেখেছি ফলাফলেও কিন্তু কিছুটা প্রভাব বিস্তারের চেষ্টা হয়েছে এবং ফলাফল নিয়ে অনেক, ফলাফল ঘোষণা নিয়েও অনেক বিতর্ক রয়েছে, প্রশ্ন রয়েছে তৎকালীন প্রশাসনের, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে। তো এইবারের ডাকসুতে আমি ইতিবাচক কিছু দিক লক্ষ্য করছি। সেটা সেটা হচ্ছে এই এই নির্বাচনটা আসলে কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দলের আন্ডারে যে সরকার, সেই সরকার অধীনে হচ্ছে না, বরং এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে শেখ হাসিনার পতনের পর বা একটা রিজিমের পতনের পর নিরপেক্ষ একটা প্রশাসন বা সরকারের অধীনে এই নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার কাছে আশার সঞ্চার হচ্ছে যে আমি, আমার বিশ্বাস এইবারের রাজ এইবারের নির্বাচনে কোনো রাজনৈতিক দল বা কেউ, কোনো ব্যক্তি এর নির্বাচনে হচ্ছে প্রভাব বিস্তার করতে পারবে না বলে আমার ধারণা হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে, ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আমরা জনতার মাঝে বা ছাত্রদের মাঝে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে ছাত্ররা এখন কথা বলতে পারে, ছাত্ররা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে, মতামত প্রকাশ করতে পারে। এক জায়গায় অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, সেটার বিরুদ্ধে ছাত্ররা কথা বলছে, প্রতিবাদ জানাচ্ছে এবং হচ্ছে দুইজন, চারজন, পাঁচজন, দশজন নিয়ে হচ্ছে বিক্ষোভ মিছিল করছে। সেটা কিন্তু আমরা দেখেছি বিগত রেজিমে বা রাজনৈতিক সরকারের সময় কিন্তু এই জিনিসটা ছিল না। সো যারা আসলে চিন্তা করছেন যে ডাকসুতে বা যারা ভাবছেন যে ডাকসুতে এইবারের নির্বাচনে কোনো সমস্যা হবে কিনা বা কেউ প্রভাব বিস্তার করতে পারবে কিনা, আমি সেটা সেটার সাথে হচ্ছে দৃঢ়ভাবে হচ্ছে দ্বিমত পোষণ পোষণ করছি। আমার বিশ্বাস এবার নির্বাচনে কোনো রকম সমস্যা হবে না। তবে শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেরই সম্মিলিত সহযোগিতা আসলে দরকার।